এই দাঁড়া, এদিকে কোন যাচ্ছি?
বড় ভাই যাচ্ছি।
বড় ভাই কোথায়?
বড় ভাই ওই যে মাঠে।
মাঠে কি করতেছে?
মাঠে যে কাজ করতেছে, ভুইতে পাতো লাগাচ্ছে।
পাতো লাগাচ্ছে যে, এই বুইতে পাতো লাগাতে হবে তো সেখানে না যে ওখানে পাতো লাগাচ্ছে কোন জন্য? আগে তো দক্ষিণডাঙ্গার মাঠে যেতে হবে পাতো লাগাতে। তোমরা এত বিয়াদবি পানা করো কোন জন্য? তোমার কথা বলি, তোমরা কথা শোনো না। তোমরা এসে তো মানে যেটা বলবা মুরব্বীরা, সেটা তোমার কোনো মুরব্বীর কোনো কথা মানিয়ে তোমরা চলবে না। তোমরা এইভাবে এই মাঠে যাও, একবার ওই মাঠে যাও। আমি যাতে গেছি দক্ষিণডাঙ্গার মাঠে, সেখানে তো বানাই আমি ব্যস্ত, আমি চলে যাচ্ছি। তাড়াতাড়ি তোমার বড় ভাইরে নিয়ে আসো। বড় আবাল কোয়ানে? হ্যাঁ, সে বড় আবাল কোয়ানে? আবালটা আজকে দেখবানি বাড়ি যাইয়ে, দুই আবালটা দেখবানি আজকে বাড়ি যাইয়ে। কথা কলি কথা শোনে না। হ্যাঁ, এই ডাঙ্গায় যাতি কইছি, গাছে আরেক ডাঙ্গায়, ওই বড় আবালটা আমি বাড়ি যাই দেখবানি, দুই আবালটাই দেখবানি।
যাও, তোমার কাছে তুমি যাও, আমি বড় ভাইয়ের কাছে আছি, তোমার
ও, শালার বিয়াদ্দব ছেলে পেলের মতন কথাবার্তা কয়। কোন ধরনের বিয়াদ্দব ছেলে পেলে এরকম কথাবার্তা শেখছে কয়তে? হ্যাঁ, আজকে যাই আপনি বাড়ি, ওই দুই আবালটা শুদ্ধ দেখবানি আজকে। করবো কি, এই ছেলে পেলেকে নিয়ে আর পারি না। যেমন মা তেমন তার শাল মেয়ে। হ্যাঁ, একে যদি কথা বলি, এরা যায় ডানি, ওরা যায় বায়। এই যে আমি কি করব, কি করব? হ্যাঁ, এত যে এদের শাসন করতে যাই, কিন্তু ওর মার সাথেই পারি না, আর সালমের সাথেও পারি না। কোন কায়দায় পারবো কও? যে বর্তমান যুগ জামানা পড়েছে, আসলে সত্যি ছেলে পেলেদের সাথে পারার কোনো কায়দা নাই। হ্যাঁ।
এ সারা ভাই যে কুহানে গেল, খুঁজেই পাচ্ছি না। বুড়োটা তো আমার ভালো মতো, ভালো মতো ঠেঙ্গাইছে। ভাই, তারে পালাম না খুঁজে আর। ও ভাই, ভাই।
এ, এদিকে আয়, কি হইছে? এদিকে আয়। বাদামির বুদ্ধু। খালি ভাই, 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 ভাই রে, কি হইছে রে?
এই জানো, এই বুড়োটা আমার ভালো মতো করছে আজকে।
কি করছে আমার নামে বুড়ো, আমার নামে কি করছে রে? হ্যাঁ, বুড়ো কি ফাইজলামি পাইছে নাকি? কাম করবে না, কাজ করবে না, যাবে একটু বুঝছি, আইসে আমার নামে কি আছে? ও বুড়োরে যে আমি কি ওর বানি? এই শোন, বুড়ো কি বাড়ি নাকি, হ্যাঁ?
হ্যাঁ।
বাড়ি?
হ্যাঁ, ভাই, হ্যাঁ, বাড়ি বসে রইছে।
বাড়ি কি রে? বাড়ি বসা আর খালি বুঝছি একটু যাবে আর আসবে, উনার বাড়ি গামা জমে যায়। এ শোন, তোরে গালইছে না? তা তুই কিছু কইস নাই?
না, কইছে ভাইরে কয়ে দিবানি।
ওই তো আমার ভাই, আমার ভাই তো ভালো। এক ঠিক কথা কইছি, শোন, আমি কই, দুই ভাই ঠিক থাকলি, ও বুড়োরে জব্দ করা যাবে। বুড়ো কলাম বাড়ি একটা ফান ফিরতে নেছে, কাম করবে না, কাজ করবে না, বুঝছি যা আর বাড়ি আইসে চিল্লে ফিল্লে। আরে শোন, আমি কলাম যাত্রা গান শুনতে যাবো। হ্যাঁ, তুই বাড়ি থাকবি, তোরে নিয়ে যাবো না নে।
আচ্ছা। আচ্ছা।
যাত্রা গান শুনে আমি আসবানি, বুড়োর কাছ থেকে টাকাটা নিতে হবে।
আচ্ছা ভাই।
বুঝছিস? এ মা বাড়ি আছে নাকি রে?
আছে না, মানে না, ওই কাকে বাড়ি বিলে গেছে।
তাই?
আইসা গেছে, এ এ তোর দাদি কোয়ানে গেছে তা।
শোন শোন, মা তো মাই, বুঝছি? মার সাথে হলো সম্পর্ক ভালো রাখতে হবে। মা হলো ছেলে ফেলের প্রতি মায়া মমতা বেশি, ঠিক বুঝছিস? শোন, মারে কলাম রাগানো যাবে না। হ্যাঁ, মা দেইস না, যখন যা চাই তখন তাই দেয়। আর বাপ তো দৈনের কিপটে, দিতে চায় না, খালি এ করে তা করে আর ফকর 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 করে।
আর নিজেরটা বেশি বলছে।
নিজেরটা বেশি বলছে। শোন, আমি তোরে কই, ওই মার কোনো কথা হবে না। মা যদি রাগেও মার সাথে কোনো কথা কবি না।
আর মারে বুঝায় করতে হবে।
মারে মানে নলকল দিয়ে বুঝতে হবে। তার কারণ মার কলাম টাকা পয়সা, বাপ যত টাকা পয়সা থুইছে মার দ্বারে, এখন মারে রাগালি ওই টাকা পয়সা দেবে না। হ্যাঁ, আর নানি বাড়ি মেলা সম্পত্তি আছে, বুঝছি?
হুম হুম
মারে যদি উল্টো পাল্টা কথা কই রাগি, তাহলে সব এলোমেলো হয়ে যাবে, ওই সম্পত্তিও আনবে না। হ্যাঁ, হয়, আমরা দুই ভাই, বুঝছি?
মারে পুকাতি হবে।
দুই ভাই ছাড়া ওসব নেবে কি? আমার তো আর বন্টুন নাই। এখন আমি যাবো, বুড়ো দেই বাড়ি আছে নাকি গিলি যাইয়ে টাকা চাবো, যাত্রার গান দেখতে যাবো। যদি জিগে, শোন, যদি জিগে যে কি আর টাকা দে, তাই ওই কথা কোয়া যাবে না।
টাকা না দিলে
এমনি ঘুরতে যাচ্ছি, বুঝছো? চলো, বুড়ো দেই কুয়ানে গেল।
না না না, না, কি হলো? হ্যাঁ, না কথা
ফক ফক করে না, ফক ফক করে না। তোমার মামুরা যা হয়েছে তাতে আমার আর পাড়ার কায়দা নাই। কইছি দক্ষিণ ডাঙ্গা যাতি ধান লাগাতি, আর সে লোক চলে যায় উত্তর ডাঙ্গা, হ্যাঁ, আড়িয়ে নাড়াই দিয়ে দিতি। আর সে তোমার নানি কোয়ানে চলে গেছে, গোয়ার দরজা উদলো ফুদলো। সেই সময় মাঠের তে আইছি, হ্যাঁ, ধান লাগাইয়ে, হ্যাঁ, পারলাম না এক মুঠ ভাত খাতি, খিদের জ্বালায় পেট তো চড়ই ভাই রাখতে যায় পেটের মধ্যে। হ্যাঁ, তোমাকে সাথে আর আমার পাড়ার কায়দা নাই, তোমার মামুকে কথা আর কইয়ে না। হ্যাঁ, মনে কয় কি সময় সময় এক মুখ আইটিয়ে চলে যাই, বুঝছো তো? তোমাকে সাথে আর পারবো না।
তুমি তো আর এক মাইটে চলে যাও, তাহলে ঘর দেখছো নাকি রে?
ঘর ঘর দিয়ে আমার দরকার নাই, ও কিছু দিয়ে আমার দরকার নাই, সংসার দিয়ে আমার দরকার নাই, বুঝছো? এখানে যার যার সংসার সেই সেই করে বেড়াই, আমার এনে ভালো ঠায় না। আইসো, দেখো তোমার নানি কোয়ানে গেছে, তালাশ করে নিয়ে আসো, যে চারটে বাদ দাও বুড়ো না শালা মল্ল, হ্যাঁ শালা মল্ল, তাই যে কও গে দেখো কোয়ানে, ওই যে দেখো কোয়ান, ওই যে সদরদ্দির বাড়ি বইনে যাই বসে রয়েছে।
দাঁড়াও দেখছি, যাই দেখছি নানি মানি আছে, নানি আছে নাকি, যাই তাহলে।
এই এই শোন, বুড়োর কি পাতলা পায়খানা হলো নাকি?
মনে তো হয় ভাই।
হ্যাঁ, বুড়োর মনে হয় পাতলা পায়খানা হয়েছে রে।
মনে তো
ওখানে টা চাবো কি চাবো না তাই ভাবতেছি। বদ না, তারপরে তোমার মগ। শোন ভাই, যা কর আমি কোবানি, আস্তে আস্তে চল। পাতলা পায়খানা হয়েছে মনে হয়, একটু নরম নরম ভাব হবে না, টা নিতে সুবিধে হবে না। চল আস্তে আস্তে যাই। শোন, তুই কোসেল কথা। কি হয়েছে তোমার? বঙ্গিনে ধরতিস নাকি? হ্যাঁ,
চারবার পাতলা পায়খানায় গেছি, চারবার।
আরো ছয়বার গেলে না কা?
হ্যাঁ হ্যাঁ
তোমার কুস্বভাবের জন্য তুমি আরো ছয়বার পাতলা পায়খানা যাবা। তুমি ডায়রি হয়ে মরে যা, তোমার ভালো।
হ্যাঁ। তাহলে তো
খালি শয়তানি বুদ্ধি হয়েছে,
তোমরা তাহলে তো বাইসে যাও, বাইসে যাও।
বাইকেই তো যাই।
হ্যাঁ, আমি বেটা চারবার পাতলা পায়খানায় গেছি, তোমাকে খোঁজ খবর নাই। তোমার মা গেছে কোন পাড়ায়, তুমি কোন দিয়ে বেড়াচ্ছ, তোমার ভাই একটা কোন দিয়ে বেড়াচ্ছে। আমি বুড়ো বেটা পাতলা পায়খানা আইছে, আমার কেউ দেওয়ার মানুষ নাই।
তোমার এই পাতলা পায়খানার কিস্তা আমি শুনতে আসি নাই।
হ্যাঁ, তা কি শুনবা, কি কিস্তা তুমি শুনবা?
এই আমি আইছি, এসব তোমার স্বভাবের জন্য তোমার রোগ হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
তোমারে কইছি যে ঠিক মতো গোসল আর বা খাবা ইয়ের বা, তুমি কোনো একটা কথা শোনো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
তাহলে আমি যদি কথা না শুনি তোমরাও তো শোনো না। আমি সেই বুড়ো মানুষ, ডাঙ্গাতে ডাঙ্গাতে এই অবস্থার মানুষ, সেই দক্ষিণ ডাঙ্গা, সেই কিষেন সেই পাতোয়া গই দিয়ে আইছি।
আব্বা আব্বা আব্বা, তোমার জ্বর হয়েছে আব্বা?
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে আল্লাহ রে, আমার আব্বার জ্বর হয়েছে। আব্বা শোনো শোনো, আব্বা শোনো, জ্বর জারি তো হয়, তোমার ডাক্তারখানায় নিবানি। পিসি শোনো, আমি একটু ওই ডাক্তারখানায় যাব, তা আমার কিছু টাকার দরকার, আমারও 500 টাকা দাও, 500 টাকা দাও।
হুম হুম হ্যাঁ, 500টা?
হ্যাঁ,
ওর সব 500টা, ওর সব 500টা আইরে দেখছি কোনোদিন?
কে তোমার মাথায় মনে হয় বাস পড়লো?
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা।
500 টাকা তোমার চাল চাইছে, দিতে পারবে না?
হ্যাঁ
হ্যাঁ, শিগগিরই টাকা দাও, শিগগিরই টাকা দাও, আমি যাবো ওখানে, ওখান থেকে এসে তোমার ডাক্তারখানায় নিবানি।
ও ও তোমার টা লাগে যা লাগে রাখবানি, তুমি ওই লিয়াকত ডাক্তারে যে খবর কাও।
দাও।
হ্যাঁ, লিয়াকত ডাক্তার এসে আমার সিলাইন দিক যা দিক দিক, তারপর তোমার দাগ দিবানি কিছু 500 চাইছো নয় 100 দিবানি।
তা সে টাকা না দিলে আমি যাবো এখন ফেলি, টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার মারে ডাইয়ে নিয়ে আসো, ওই এদাতুল্লার বোন ফেসারিকে বাড়ি গেছে, ওই বুড়িরে ডাইয়ে নিয়ে আসো।
মা আসতে, মার কাছে গেছিলাম, মা আসতে দেরি মা কইছে তোমার টা দিতি, টা দাও আমার সময়।
ওই সেই সুলানি চাবিও তার কাছলে বান্দা।
কে তোমার দ্বারা নাই?
না না না, আমার কাছে চাবি নাই।
কে মা নিয়ে গেছে চাবি?
হ্যাঁ, মা নিয়ে গেছে।
এ ছোট ভাই,
যাও।
হুম।
কাজটা কেমন হয়ে গেল না, আব্বার
হ্যাঁ।
হুম।
দ্বারে টা নাই। তা টা তুমি থো কোয়ানে, ঘরে কোনানে থুইছো?
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
না, আমি তো ওই বুড়ির কাছেই তুই যাই জি আনতে যা আসি, ফসল বেশি, পাট বেশি, কুষ্টা বেশি, ধান বেশি, ওই যে কুশি আনাজ বেশি, সবই তো তোমার মার কাছে দিই। আমি কি ভগাটে রাই? আমার কাছে যখন দরকার হয় তখন আমি চাই। তোমাকে তো দরকার হলে দুইটা চাইয়ে নাও তোমাকে মার কাছ থেকে, তোমার মারে ডাইয়ে নিয়ে আসো।
তা ইয়েরো তুমি মরগে দি, তুমি মরগে, তোমার ভালো বুদ্ধি দিলি তোমার তো কানে সহ্য হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তা তোমার গাঠিতে মুড়া রাখবা, ঘরে রাখবা, আর রোজ ওয়াজ দেখছো।
হ্যাঁ।
এই আয় আমরা চলে গেলাম।
ওরে বাবা রে বাবা, ও ও ও ও।
ও মামু,
এ কি হয়েছে বাইকনে না? আরে বাইকনে বলে আমার মহব্বতের বাইকনে রে, বাইকনে তুমি কন নাইছো না কেবল আসতিছো?
I high, ইয়ো, আমি কে বলা আইছিলাম আরো আগে, এখন থেকে নানা পাতলা হয়ে গেছে, তাই একটু নানির ডাকতে গেছিলাম।
নানার পাতলা ভাইকা নাইছে।
হয়।
এ শোন, এদিকে আয়, আমার কাছে আয়। এই যে আমার ছোট ভাই, ছোট ভাই সবই জানে, আমিও জানি।
এই চিনি ছোট ভাই নেই।
তোর নানার স্বভাব ভালো না। তোর নানা করে কি, টাকা পয়সা গুছাইয়ে থইলেই থবে আর নানির দ্বারে দেবে। ওনার সুবিধে অসুবিধে আমার কোনো সময় কয় না। এখন তুমি আইছো, তোমার নানারে তো বুঝো তুমি, হ্যাঁ, যে টাকা পয়সা মামুর কাছে দিও, মামু তোমার দেখাশোনা করবে। তোমার নানা আমার পাত্তা দেয় না, কয় আমি বাদাই মেয়ে এ তা ভাঙ্গিয়ে ফেলাবো, এই সাত সাতার দৈন্য বেড়ে। তোর নানার জন্যই গ্রামে কারুর যে মুখ দেখাতে পারি না, বুঝছো ভাইগিনে? তুমি আইছো আমার বড় ভাইগিনে, আমি তোমার কলাম। তা আমি এখন তোমার নানির সাথে দেখাইছি।
নানি সাথে দেখাতে গেছিলাম, তা বলে ফজলুলকে বাড়ি গেছে, তা পালাম না সে নেই, তাই বাড়ির দিকে যাচ্ছি।
তা তুমি তোমার নানার দেওকে মনে হয় আমি দিয়ে আইছি, তোমার নানার কাছে কথা কইছি, পাতলা পায়খানা আছে আর বদনা নিয়ে ঘন ঘন দৌড়চ্ছে, টা সালাম দিল না, টা না থাকলে ডাক্তারখানায় নেবো কেতি।
হুম
তোমার নানির কাছ থেকে টাকা নিয়ে আমি একখানে যাচ্ছি। শোন ভাইনে, তোর নানারে কইস না আমি তোর নানির কাছ থেকে টাকা নিয়ে যাত্রা লাগছে, বুঝছি, ভালো যাত্রা, সেই যাত্রা দেখে আসার সময় ডাক্তারে কইয়ে কি করা যায়, চিকিৎসা হবে নি।
হুম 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 হুম
আমি যে যাত্রা গান শুনতে যাচ্ছি তোর নানা জানো জানে না, তুই আমার বড় ভাইনে, তোর কর দরকার আছে তাই কলাম, ঠিক আছে?
জি।
খবরদার ভুলে ভুলে জানো কইস না। শোন ভাই, না না ইসি ভাই নাই, তোর নানার সাথে যাই কথাবার্তা কয়, এই সম্বন্ধে কোনো কইস না।
হুম।
যদি বার্তা নাই আমার কথা কবি যে তোমার জন্য ডাক্তার আনতে গেছে, আমি ডাক্তার শুনে তিনটেও বাঁচতে পারে, চারটেও বাঁচতে পারে।
সাইড দিয়ে পাওয়া যায় না।
আর যদি মেলা রাত হয়, চুপ করে ঘরের মধ্যে এসে শুয়ে থাকবো আমি, সকালে ডাক্তারখানা আনতে হয় যাতে পারবানি। দাদা হে ভাই, চলো। আর তুমি বাড়ি চলে এসো, বুঝছো?
চলো।
চলো দেখি।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।